Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, আজকেও ঠিক সময় মতো চলে এসেছি তোমাদের কাছে দুর্দান্ত একটা সবজি রেসিপি নিয়ে। এটি হচ্ছে শশা। শশার তরকারি পাবদা মাছ দিয়ে রান্না হবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, পাবদা মাছগুলোকে একটু ছোট ছোট করে কেটে হলুদ লবণ মাখিয়ে প্রথমে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। খুব ভালো করে তেল গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে এক পাশ যখন হয়ে যাবে তখন আরেক পাশ উল্টে একটু ভালো করে ভেজে নেব। কেননা পাবদা মাছগুলো একটু নরম থাকে, যখনই ঝোলে দেব তখন এগুলো খুলে যাওয়ার বা ছেড়ে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছ এরকম ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এরপরে যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে সামান্য তেল দিয়ে প্রথমে সামান্য গোটা জিরে দিয়ে রোস্ট করে নিচ্ছি বা একটু সামান্য টেলে নিচ্ছি। এরপর রান্নার জন্য বাকি তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা রাঁধুনি। তারপর দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে শসাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, পরিমাণ মতো হলুদ, এরপরে সামান্য জিরা বাটা আর দিচ্ছি সামান্য আদা বাটা। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে শসাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
একটু ভালো করে সময় নিয়ে কষাতে হবে, কারণ এটা একটু জলু তরকারি তো জল ছাড়ে, তাই একটু ভালো করে কষাতে হবে। তেল তেল উঠে আসলে মনে করতে হবে যে এটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু কম কমই দিতে হবে, কেননা বেশি দিলে বেশি পানসে হয়ে যাবে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা চারটা। এরপর দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঢাকনা খুলে শসা নরম হয়ে এলে সামান্য ধনিয়া পাতা টুকরো করে দিয়ে দিলাম। এবার নামানোর দু মিনিট আগে মাছগুলো দিয়ে উপর নিচ করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর আগে থেকে যে জিরা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে পাশে রেখে দিচ্ছি এবং নামিয়ে তরকারির সঙ্গে মিশিয়ে সার্ভ করার জন্য রেডি করছি। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো। আর পরবর্তী পর্যায়ে নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো সবাই। টাটা।